সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে খবরটি আমি শেয়ার করতে চাইবো, আপনারা সবাই দেখেছেন যে গতকালকে বিএনপির পক্ষ থেকে রংপুর জেলা শিল্পকলা একাডেমিতে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে জনসম্পৃক্তকরণ কর্মসূচি হয়ে গেল এবং সেটি হলো একত্রিশ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনা বা একত্রিশ দফা ভাবনা বিএনপির পক্ষ থেকে, সেটির সাথে জনগণকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়ে কর্মশালা কিন্তু হয়েছে গতকালকে। সেটি রংপুর জেলা শিল্পকলা একাডেমিতে হয়েছে এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত <clears throat> যিনি চেয়ারম্যান অর্থাৎ জনাব তারেক_রহমান কিন্তু বক্তব্য দিয়েছে এবং গত কয়েকদিন যাবতই তারেক_রহমানের বক্তব্য কিন্তু সারা বাংলাদেশেই আলাদা রকমভাবে একটা বিশেষ জায়গা দখল করছে। বিশেষ করে কারণ যখন এই সংস্কার প্রস্তাবনা নিয়ে সংস্কার ঐক্যমত্য কমিশন কাজ করছে, বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে, বিশেষ করে এনসিপি এবং অন্যরা বলার চেষ্টা করছে যে বিএনপি আসলে সংস্কার চায় না। তার কারণ হলো বিএনপির কিছু কিছু জায়গায় মত দ্বৈততা রয়েছে, অনেক জায়গাতেই তারা একমত হতে পারেনি সংস্কার কমিশনের যে সমস্ত সুপারিশ, বিশেষ করে যে এক্সেল শিটটি দেওয়া হয়েছিল বিএনপিকে, সেই যে প্রত্যেকটা রাজনৈতিক দলকে, শুধু বিএনপিকেও নয়, যে কোথায় একমত কোথায় একমত নয়, সেটি বিএনপির পক্ষ থেকে যে জায়গাগুলোতে একমত হয়েছে সেগুলো একমত দিয়ে বাকিগুলোতে বিস্তারিত ব্যাখ্যা এবং তাদের অবস্থানও জানিয়েছেন। সেটি নিয়ে আলাপ আলোচনা চলছে এবং গতকালকেই ছিল বিএনপির পক্ষ থেকে সর্বশেষ মিটিং সংস্কার কমিশনের সাথে এবং আমরা কয়েকটি জায়গায় যে ধরনের মতদ্বৈততা দেখেছি, সেই জায়গাটায় যেরকম প্রাইম মিনিস্টার একাধারে দুইবারের বেশি কেউ হতে পারবে না, সেই জায়গাটায় সংস্কার ঐক্যমত্য সংস্কার কমিশন কিছুটা সরে এসেছে এবং তারা বিএনপিকে দ্বিতীয় একটি প্রস্তাবনা দিয়েছে, আমরা সেটি দেখেছি। পাশাপাশি আরও যে ওই যে বাংলাদেশের অন্যান্য ইস্যুগুলাতেও কিন্তু একেবারে যে রাষ্ট্রের নির্বাচনের আগে কিছু কিছু মানে একেবারেই মৌলিক কিছু প্রস্তাবনা হয় এই সংস্কারের পক্ষে বিএনপির, বাকিগুলো সবাই রাজনৈতিক সরকার আসার পরে তারপরে হয়তো তারা করবে কিংবা রাজনৈতিক সরকারেরই করা দরকার গণপরিষদ কিংবা জাতীয় সংসদের মধ্যে, সেটি বিএনপির অবস্থান তারা বারবার বলছে। এবং তারা এটাও বলছে যে তাদের একত্রিশ দফা যেটি, এটি আসলে বিরাট একটি সংস্কার এবং সেই সংস্কারের নতুন করে সরকারের পক্ষ থেকে আর কিছুই নেই, পুরো এই একত্রিশ দফার অংশই আছে। তারপরেও একটি অস্পষ্ট কনফ্লিক্ট দেখা যাচ্ছে যে কোনটুকু তারা মানবে কোনটুকু তারা মানবে না, সেটি এখন মানুষের কাছে স্পষ্ট। কেউ কেউ বলছে বিএনপিও কোনো না কোনোভাবে ক্ষমতা চায় এবং অন্যরা বলছে যে ক্ষমতায় গেলে তারা হয়তো একটা অনাস্থার জায়গা তৈরি হয়েছে যে ক্ষমতায় যাওয়ার পরে তারা হয়তো তাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে না। কিন্তু যে কথাটার জন্য আজকে আমি আপনাদের সাথে কথা বলছি যে গতকালকের এই যে ভার্চুয়ালি বক্তব্যে তারেক_রহমান যে কথাগুলো বলেছেন সেটির কিছু চুম্বক অংশ আপনাদের সাথে কথা বলতে চাইবো। একটি হলো যে একত্রিশ দফা আসলেও সেটি হলো বাংলাদেশের বাস্তবায়ন হলেই আওয়ামী লীগের জন্য প্রতিশোধ হয়ে যাবে। অর্থাৎ উনি আসলে আওয়ামী লীগ যে এত অত্যাচার অনাচার করেছে বিএনপির উপরে কিংবা বাংলাদেশের কে গণতন্ত্রহীন রেখেছে, সেটির জন্য আসলে একত্রিশ দফা যে একটি রাষ্ট্র মেরামতের জন্য প্রস্তাবনা, সেটির যদি বাস্তবায়ন হয় তাহলে প্রকৃত অর্থে আওয়ামী লীগের এক ধরনের পানিশমেন্ট হয়ে যাবে, সেটি একটি বলেছে। সেই কারণে একত্রিশ দফা আসলে কি, কেমন ভাবনা, কেমন বিষয় জনগণের কাছে এগুলো পৌঁছানো দরকার। সেই কারণে বিএনপির পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে জনসম্পৃক্ততার জন্য কর্মশালা, সেটিকে সাধুবাদ জানাতে হয় এবং সেটি ভালো। এবং গতকালকে রংপুরের সাথে যে সম্পৃক্ত তিস্তা পা তিস্তা ক্রাইসিস বাংলাদেশের এবং তিস্তা পাড়ের মানুষের জীবন বা ভাগ্য পরিবর্তনের বিষয়টি তারেক জিয়া একেবারে স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছে। আপনারা দেখেছেন যে তিস্তা পাড়ের মানুষের ভাগ্য নিয়ে রাজনীতি করতে চায় না, এটি বলেছেন। তার মানে আমি সেই জায়গাটাই, এটি অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে একটি বড় ভালোভাবে গ্রহণ হতে পারে। মানুষ ভাববে যে না, তিস্তার বিষয় নিয়ে রাজনীতি হয়, রাজনীতি হয় বলতে বাংলাদেশের রাজনীতির বিষয়টা যেভাবে প্রচলিত রয়েছে, মানুষের বিশ্বাস মানে রাজনীতি মানেই খারাপ। সেই কারণে যে কোনো কিছু বলতে গেলে আমরা বলি যে রাজনীতি করার দরকার নাই। সেই অর্থে তারেক জিয়া বলেছেন। কিন্তু আজকের যে বর্তমানের বাংলাদেশের পরিস্থিতি, নতুন বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে রাজনীতি আসলে দেশের জন্য সেটি আসলে মানুষকে বিশ্বাস করাতে হবে এবং রাজনীতি ছাড়া আসলে কিছু হবে না, সেই মেসেজ বা বার্তাও কিন্তু দিতে হবে। আমি এক একাধারে তারেক_রহমানের এই বক্তব্যটি অত্যন্ত ভালো লেগেছে। ডেফিনেটলি সাধারণ মানুষের জন্য এটি উপযুক্ত। উনি হয়তো সাধারণ মানুষ ভাববে যে রাজনীতি করবে না মানে প্রকৃত অর্থেই এদেশের এই তিস্তা পাড়ের জনগণের ভাগ্য কিভাবে পরিবর্তিত হতে পারে সেটি একটা বিরাট মহাপরিকল্পনা নিয়ে উনি আগাবেন সরকারে থাকলে এবং সেটি করবেন। কিন্তু বিষয়টা হলো তিস্তা পাড়ের যে বিষয়টা, তিস্তার যে রিভার ক্রাইসিস, সেটি কিন্তু একটি রাজনৈতিক ইস্যু এবং বিষয়। আপনারা জানেন এবং আমরা সবাই জানি যে তিস্তা_নদী কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত। এটি আসলে বাংলাদেশের এককভাবে উম, কোনো ইস্যু নয় বা ভারতেরও নয়। যার জন্য ভারত যে ধরনের ডিসিশন নেক না কেন তিস্তাকে কেন্দ্র করে বাংলাদেশকে ইগনোর করতে পারবে না এবং বাংলাদেশও পারবে না। সে কারণেই কিন্তু ইস তিস্তা নিয়ে এত বছর যাবৎ বাংলাদেশের সাথে ক্রাইসিস চলে আসছে আন্তঃনদী সীমান্ত নদীর এই ই- ইস্যুটা নিয়ে। আপনারা জানেন যে ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে এটা প্রবেশ করেছে এবং বঙ্গ আ ব্রহ্মপুত্রতে এটা মিলিত হয়েছে এবং এটি এই নদীর উভয় দেশের কিন্তু এই যে ইন্ডিয়াতে যেরকম কৃষি এবং জৈব বৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্ব, জৈব বৈচিত্র্যের জন্য বা আ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি বাংলাদেশে যারা তিস্তা পাড়ের জনগণ বা তিস্তা এরিয়া তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি ভারতের যখন প্রয়োজন হয়, যেটা প্রবলেম যে ভারত আ তিস্তাটাকে কন্ট্রোল করছে এবং তাদের যখন প্রয়োজন হয় তারা আ পানিটাকে বন্ধ করে দেয় এবং যখন আ প্রয়োজন নাই পানির তখন তারা ছেড়ে দেয়। যখন ছেড়ে দেয় আমাদের বন্যা হয়ে যায়, আমাদের ফসল নষ্ট হয় এবং মানুষের বাড়িঘর, জানমাল সবই ক্ষতিগ্রস্ত হয় এবং যখন তাদের প্রয়োজন তারা সেটাকে পানিটাকে আটকিয়ে দেয় এবং বাংলাদেশের ওই তিস্তা পাড় শুকিয়ে ওই এলাকায় কিন্তু একদম বিরান ভূমি হয়ে যায়। সেই কারণে যে তিস্তা_সংকট একাধারে বারবার চলছে এবং বিগত সরকারগুলোতে রাজনৈতিকভাবে স- অনেক কম্প্রোমাইজের বিষয় থাকলেও কিছু কখনো, কখনো তিস্তা অনেক অগ্রগতি হওয়ার চেষ্টা করেছে। কিন্তু পশ্চিমবঙ্গ একটা বিরাট বাধা কিন্তু রয়েছে। সেই পশ্চিমবঙ্গের কারণে তিস্তা কিন্তু খুব বেশি একটা অগ্রগতি করতে পারে না। কিন্তু এখন যে এই যে নতুন বর্তমান আ বাংলাদেশে, নতুন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে তিস্তার বিষয়টা নিয়েও কিন্তু আগানো হচ্ছে এবং চায়নার একটা অনেক আগে থেকেই কিন্তু দুই হাজার একুশ সন থেকে তা চায়নার সেই স্বৈরাচারী হাসিনা গভর্নমেন্টের সময় চায়নার একটা মডেল ছিল, একটা প্রপোজাল ছিল। সেটি নিয়ে আওয়ামী লীগ সরকারও কিন্তু একটু আগানোর চেষ্টা করেছিল। পরবর্তীতে ভারতের আ বাধার কারণে সেটি কিন্তু যায়নি। এখন সেটা আপনারা জানেন যে জানুয়ারি এই দুই হাজার পঁচিশের জানুয়ারিতেই কিন্তু চায়না পাওয়ার আ এবং হলো বাংলাদেশের এই অথরিটির মধ্যে একটি স- চুক্তিও কিন্তু সাইন হয়েছে এবং তিস্তার এই বিষয়গুলোকে তারা সমীক্ষা করে খতিয়ে দেখছে যে অ্যা কিভাবে বাংলাদেশের অ্যা স্বার্থটাকে অক্ষুণ্ণ রেখে তিস্তাকে আসলে বাংলাদেশের এই তিস্তা পাড়ের মানুষের জন্য উপযোগী কিংবা বেনিফিশিয়াল করা যেতে পারে, যেন সুফল বয়ে আনে সেটি। এবং আশা করি বাংলাদেশ হয়তো সেদিকে আগাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো বারবারই বলছে যে চা- চায়নার সাথে ভালোভাবে ক্লোজ হতে চাই বাংলাদেশের। তার মানে হলো বাংলাদেশ এবং ভা- চায়না আরো বেশি গভীর সম্পর্কের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন এবং চায়নার যে স্বার্থ সেগুলাকে দেখতে চাই। সেই কারণে হয়তো ভারত বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং আগামী দিনে জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অ্যা সময়ে এই তিস্তা কতটুকু আগাবে, কিন্তু তারেক জিয়া যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছে এবং যে সেটির যদি আগাতে হয় তাহলে এই রাজনীতি না করে কিন্তু আগানো যাবে না। রাজনৈতিক সিদ্ধান্তেই কিন্তু বাংলাদেশের এই তিস্তা পাড়ের জন্য একটা বিরাট মহাপরিকল্পনা নিতে হবে। তারপরে হয়তো তিস্তার আ পাড়ের মানুষের ভাগ্যর কিন্তু পরিবর্তন হবে। তাছাড়া কোনোভাবেই আ পরিবর্তন হবে না। দুটি উপায় আছে আমরা দেখেছি, একটি হলো কূটনীতিক উপায়ে <clears throat> ভারতের সাথে শক্ত অবস্থানে যে ভারত এ আলাপ আলোচনার মাধ্যমে তিস্তা পাড়ের সিদ্ধান্তটা সম যেন ভারত এবং বাংলাদেশ দুটির পক্ষই কেউ খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয় এবং প্রত্যেকের স্বার্থটা দেখে একটা সমাধানে পৌঁছানো যেতে পারে কূটনৈতিকভাবে, কিন্তু সেইটার আ ফলাফল খুব বেশি ভালো হবে বলে বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত, কারণ ভারত সে অবস্থানটিতে নেই। কিন্তু আ- আগাতে হবে রাজনৈতিক সিদ্ধান্তে। সেই কারণে তারেক জিয়া যে ঘোষণাটি দিয়েছে রাজনীতি করতে চায় না, আসলে সেটি বোধহয় হবে না। তিস্তা পাড়ের ভাগ্য মা- মানুষের ভাগ্য পরিবর্তন করতে হলে বাংলাদেশের যে কোনো রাজনীতিবিদ এবং যে কোনো দলকে যারা ক্ষমতায় থাকবে বা আগামী দিনে সরকারে আসবে তাদেরকে রাজনীতিই করতে হবে। রাজনৈতিকভাবে সাধারণ ওই তিস্তা পাড়ের জন্য যে সিদ্ধান্তটি উপযুক্ত সেই সিদ্ধান্তটি নিতে হবে এবং মানুষকে বার্তা দিতে হবে বাংলাদেশের রাজনীতি এখন থেকে যা হচ্ছে এবং আগামী দিনে বিএনপিও এই সরকারের দায়িত্বে নিলে যা করবে সেটি আসলে দেশের কল্যাণের রাজনীতি। ওই রাজনীতিকে আর খারাপভাবে দেখার আর কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশে গত তিপ্পান্ন বছরের রাজনীতি একটি গালিতে পরিণত হয়েছে। সে কারণে আমাদের এই লেভেলের যে তারেক জিয়া, যিনি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চিন্তা করতে পারেন, উনিও কিন্তু রূপক অর্থে এটি ব্যবহার করতে বাধ্য হয়েছেন এবং করেছেন যে তিস্তা পাড়ের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করতে চায় না। উনি যদি সেই রাজনীতি করতে না চান তাহলে আসলেও তিস্তা পাড়ের মানুষের ভাগ্যের পরিবর্তন কোনোদিনই হবে না। কিন্তু আমি সেটিকে পজিটিভলি নিতে চাই। আসলে উনি পজিটিভলি বলেছেন, কিন্তু রূপক অর্থে যেভাবে রাজনীতিটা বাংলাদেশে ব্যবহৃত হয়েছে উনি হয়তো আনকনসিয়াসলি সেই কনসিয়াসলি সেই কথাটি বলেছেন। আমি খুশি হতাম যে উনি বলতেন যে তিস্তা পাড়ের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করব আমরা এবং বাংলাদেশের মানুষের জন্য যা ভালো সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তটি বিএনপি সরকারের আসতে নেবে। এবং সেটা এখন যে কথাবার্তাটা হচ্ছে যে পাল্টা বাঁধ ব্যারেজ তৈরি করার জন্য চায়- চায়নার মাধ্যমে অ্যা যেটি হবে এবং সেটি ভারত বিরাট সংকটের মধ্যে পড়বে, সেটিকে আগায় নেওয়া বা তার চেয়ে ভালো কোনো সিদ্ধান্ত প্রপোজাল যদি বিএনপির ভাবনাতে থেকে থাকে সেটিও তারা জনগণের জন্য একটি আ উপস্থাপন করবে। এবং তিস্তা পাড়ের যে সমস্ত মানুষের এই যে টানাপোড়েন বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ডিপ্লোম্যাটিক অ্যা আ ক্রাইসিসের কারণে যে ধরনের স- সংকটের মধ্যে তিস্তা পাড়ের মানুষের আ পড়ছে সেটির জন্য সরকারগুলোই দায়ী এবং সেই সরকার তাদের ভাগ্য পরিবর্তনের জন্য মহাপরিকল্পনা নিয়ে যদি আগায় সেটি আসলে খুবই সুখবর হবে। এবং তারেক জিয়ার ওই রংপুরের ওই বক্তব্যের মধ্যে আরো অনেক কয়টা দিক ছিল। আমি সবকটা দিক হয়তো খুব ডিটেইলস ম- আলোচনা করব না। শুধু এটাই বললাম তিস্তা পাড়ের ইস্যুটা। আরো কয়েকটা যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটি হলো যে আ সরকার আসলে বেকারদের যে এই বেকার ভাতা আ সেটির প্রচলন উনি করবে এবং তার মানে হলো যে বেকার ভাতা যদি দেওয়ার প্রচলন করা হয় তাহলে সরকারের কিন্তু একটা দায়িত্ব বাড়বে এবং সরকারের মধ্যে একটা ভাবনা থাকবে বেকারদেরকে আসলে কিভাবে কাজে লাগানো যায়। এই সমস্ত বিষয়গুলো খুবই সু- সুন্দর ভাবনা এবং সেটি আগামী দিনে এসে বাংলাদেশের মানুষ যেন সেই প্রতিশ্রুতিগুলো দেখতে পায় এবং এখন যে আস্থা অনাস্থার একটা দোলাচল কিংবা খেলা চলছে, বাংলাদেশের মানুষ বিএনপিকে খুব বেশি একটা বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ তারা এই মা আ আ সরকারে আসলে হয়তো করবে না। সেই বিশ্বাসটা কিভাবে ভাঙতে পারবে আ বা বিশ্বাসটাকে স্থাপন করতে পারবে বিএনপি, সেটার জন্যই আসলে কাজ করা দরকার। এবং আমার মনে হয় যে এই যে জন একত্রিশ দফার সাথে জনসম্পৃক্ততা, এগুলোটা একটি উপায় হতে পারে এবং এই জায়গাগুলোতে আরো স্পষ্ট বক্তব্য যদি দেওয়া হয় যে সরকারে যেয়ে তারা এই, এই প্রতিশ্রুতি এইভাবে কাজ করবে, তাহলে সেটির মাধ্যমেও বোধহয় একটি এই যে বিধ্বস্ত কিংবা ভেঙে পড়া বিশ্বাস রাজনৈতিক দলগুলোর থেকে মানুষের অথবা বিএনপির উপরে যে অনাস্থা, তা কিন্তু কিছুটা হলেও পুনরুদ্ধার হবে বলে আমি মনে করি। আমি জানি না আপনারা কিভাবে ভাবছেন, আপনারাও কিন্তু এই বিষয়ে কথা বলতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন যে তারেক জিয়া তিস্তাপাড়ের মানুষের ভাগ্যের পরিবর্তন নিয়ে রাজনীতি করতে চান না। এটি আসলে বাংলাদেশের এই বিষয়টি কিভাবে আপনারা দেখছেন, কিভাবে ব্যাখ্যা করতে চান? ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।